নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, ইলেকট্রিক বিল নিয়ে অনেক বড় রুলস নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ বিল। অনেক বড় আপডেট বন্ধুরা নিয়ে এসেছে। বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিদ্যুতের বিল সংক্রান্ত নিয়মে আসতে চলেছে বিরাট পরিবর্তন। যেখানে এতদিন থেকে 3 মাস অন্তর অন্তর বিদ্যুতের বিল জমা করতে হতো, তার পরিবর্তে এখন থেকে প্রতি মাসে করতে হবে বিদ্যুতের বিল জমা। বন্ধুরা, আপনারা আসে 3 মাসের অন্তর অন্তর, কিন্তু এখন পরিবর্তন করা হয়েছে বিদ্যুৎ দপ্তর থেকে কি প্রত্যেক মাসে আপনাদের বিল জমা করতে হবে। তো বন্ধুরা, কী কী এই সুবিধা পাবেন আপনারা আর কবে থেকে চালু হচ্ছে এই নিয়ম, সমস্ত বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো বন্ধুরা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। আর যদি আপনি এই চ্যানেলে প্রথমে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে রাখবেন এমন লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে বলে দিই, বিদ্যুৎ বিল সংক্রান্ত এমন প্রস্তাবের পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়া জানালেন পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি জানালেন যে বিদ্যুৎ বিল সংক্রান্ত বিষয় গত 1 জুলাই থেকে দীর্ঘদিনের নিয়মে বদল আনলেন WBSEDCL। আসলে বিদ্যুৎ কমিশনার নির্দেশে CESC-র মতো এবার এখনও প্রতি মাসে বিল আসবে। তো বন্ধুরা, আগে থেকেই CESC প্রথম থেকেই এক মাসে প্রতি মাসে বিল পাঠানো হতো, যেটা কলকাতা এবং কলকাতার পাশের অঞ্চলে এখনও মাসে মাসে বিল আসে বন্ধুরা। যেমন বিদ্যুৎ ব্যবহার সেই মাসে মাসে তেমন বিল আসবে। মিটার দেখে ইউনিট ইয়া ব্যবহার হয়েছে তার উপরও বিল প্রস্তুত করবে বন্টন সংস্থা। বিদ্যুৎ বিলের পুরনো নিয়ম কেন পরিবর্তন করা হলো, চলো বিস্তারিত জানিয়ে দিই। তো বন্ধুরা, বিগত বহু সময় থেকে WBSEDCL তরফ থেকে নিজেদের গ্রাহকদের বাড়িতে 3 মাস একটি গড় বিল পাঠানো হতো। এর মধ্যে অনেক গ্রাহকের অভিযোগ ছিল যে পরিমাণ বিদ্যুৎ বিল আসতো তা মোটেই সঠিক নয়। বেশিরভাগ মানুষের কাছে থেকে বিদ্যুৎ বিল সংক্রান্ত এরকম অনেক অভিযোগ দপ্তর থেকে পড়েছিল। এই সব কারণে WBSEDCL এর তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কি এবার থেকে 3 মাস একবার নয়, মাসে মাসে গ্রাহকদের বাড়িতে পাঠানো হবে বিদ্যুৎ বিল। বিদ্যুৎ বিলের এমন নিয়ম পরিবর্তনের পেছনে আরও একটি কারণ রয়েছে, সেটি হলো বিদ্যুৎ চুরি আটকানো। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বিধায়কদের কাছে সহযোগিতা চেয়েছেন যাতে এই সমস্ত কার্যকলাপ বন্ধ করা যায় এবং সাধারণ মানুষদের সচেতন করা যায়। এছাড়াও যেসব গ্রাহকরা সময় মতো বিদ্যুৎ বিল জমা দিতেন না, তাদের জন্য তৈরি করা হয়েছে এই নিয়ম। এবার থেকে বিদ্যুৎ দপ্তরের সিদ্ধান্ত আর সেই সুযোগ দেওয়া হবে না গ্রাহকদের। এবার থেকে বাধ্যতামূলক প্রতিটি গ্রাহককে প্রতি মাসে বিদ্যুৎ বিল জমা করতে হবে। তো বন্ধুরা, এইগুলি সুবিধা হয়েছে বন্ধুরা, যারা বিল দিতেন না এবং যারা বিদ্যুৎ চুরি করতেন তাদের জন্য এটি প্রস্তাবটা নেওয়া হয়েছে বন্ধুরা অরূপ বিশ্বাস রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী কি এই জন্য প্রতি মাসে আপনাদের বিল দেওয়া হবে। তার সঙ্গে আপনাদের যেটা বেশি বিল আসতো বন্ধুরা, সেই বিলের পরিমাণ এখন সঠিক পরিমাণে বিল আপনাদের পাঠানো হতো না বন্ধুরা। 3 মাসে একবার বিল আসতো। কোনো সময় আপনারা দেখে দিতে পারেন কি আপনাদের প্রথমে মাসে আপনাদের যদি 50 টাকা এসেছে, তো দ্বিতীয় মাসে আপনাদের 70 টাকা এসেছে। তো এইভাবে বন্ধুরা এই জন্য এই প্রস্তাবটা নেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ বিদ্যুৎ দপ্তর থেকে কি আপনাদের প্রত্যেক মাসে আপনাদের বিল পাঠানো হবে। তো বন্ধুরা, এই ছিল নতুন আপডেট। আপনাদের কেমন লেগেছে বন্ধুরা এই ভিডিওটা? কিছু যদি ইনফরমেশন লেগেছে তো ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওটা আপনার সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।